সকলকে শুভেচ্ছা। আপনারা যারা এক টাকার লাল কয়েন বিক্রি করতে চান, যাদের কালেকশনে আছে, তাদের জন্য অত্যন্ত সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মুদ্রা কালেকশন করা আছে এবং এক টাকার লাল পয়সা যেগুলো বাংলাদেশে একদিন চলতো, 1996 থেকে 1999 সাল পর্যন্ত ইস্যু করা হয়েছিল, এগুলোর বর্তমান বাজার দর এবং বাংলাদেশি পুরাতন মুদ্রা, বিদেশি মুদ্রার বর্তমান বাজার দর সবই জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা বিক্রি করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদেরকে মেসেজ পাঠাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন অবশ্যই, কারণ ভিডিওগুলো শেয়ার করলে অনেকে যাদের কালেকশনে রয়েছে অনেক মুদ্রা তারা বিক্রি করতে পারবে এবং তাদের এই পয়সাগুলো আপনারা দেখতে পারবেন, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হবে। তো খুবই দারুণ দারুণ কালেকশন রয়েছে যাদের কাছে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব ভালো মূল্যে এগুলো আপনারা কিনতে পারবেন এবং বেচতে পারবেন। আমাদের সঙ্গে ব্যবসা করতে পারলে চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক দিবেন ভালো লাগলে অবশ্যই, এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।